বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার আবেদন চলছে। প্রাথমিক এই আবেদন কার্যক্রমের গুরুত্বপূর্ণ কিছু আপডেট তথ্য তোমাদের সামনে আজকে আমরা তুলে ধরছি। জানিয়ে রাখতে চাই, তোমাদের এই আবেদন কার্যক্রম চলমান থাকবে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত। তবে তোমরা টাকা জমা দিতে পারবা 2 মার্চ পর্যন্ত। তবে সবার ভালো হবে টাইম টু টাইম টাকা পরিশোধ করা। SMS নিয়ে অনেক শিক্ষার্থী দুশ্চিন্তার মধ্যে রয়েছে এবং বাস্তবতা হচ্ছে যে দুশ্চিন্তা করার মতোই কিছু কিছু বিষয় ঘটতেছে, যে বিষয়গুলো তোমাদের জানা দরকার। তোমরা যখন এই অ্যাপ্লিকেশন ফর্মটা ইতিমধ্যে কলেজে জমা দিচ্ছ, অনেক কলেজ অথরিটি তোমাদের আবেদন করার পরিপ্রেক্ষিতে তারা 700 টাকা পাঠানোর জন্য বলছে এবং এনইউ অথরিটি থেকে মেসেজটা পাঠানো হচ্ছে। দেন তুমি যখন টাকা জমা দেওয়ার পরে নেক্সট মেসেজটা অনেকেই পাচ্ছ না, সেটা নিয়ে যে প্রবলেমটা, এটা অনেক সময় কলেজ কর্তৃপক্ষ নিজেদের বলা যায় যে ভুল ভ্রান্তির কারণে হতে পারে। মনে রাখবা, তোমরা যে অনলাইন আবেদনটা করছো, এইটা হচ্ছে একটা অনলাইন অ্যাপ্লিকেশন, সব কিছু অনলাইনে সফটওয়্যার বা ওয়েবসাইট সেভাবে ডিজাইন করা হচ্ছে। কিন্তু যখন তোমরা টাকা জমা দিতে যাবা, যখন তুমি টাকা জমা দিয়েছো এবং সেই যে কনফার্মেশন মেসেজটা, এটা কিন্তু ম্যানুয়ালি তোমাকে পাঠাচ্ছে। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ। এবং সেই জায়গায় যদি কেউ এই মেসেজটা তোমাকে না পাঠায় এবং তারা যদি তোমার আবেদন কনফার্ম না করে, দেন কিন্তু তুমি যে ভর্তি পরীক্ষাটা হচ্ছে তোমাদের আগামী 3 তারিখে 3 মে 2025 ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এটা কিন্তু বারবার করে বলে দেওয়া হয়েছে এবং আমি তোমাদেরকে এই পয়েন্টে আবার সতর্কতা করছি। আশা করি তোমরা বিষয়টা বুঝেছো, সিরিয়াসটা কোথায়, যে তোমাদের SMS-টা পাঠাইতে হবে এবং SMS যদি তোমাকে নাও পাঠায়, কলেজ জন্য তোমাকে দেখিয়ে দেয় আপনার আবেদন গ্রহণ করা হয়েছে। কারণ এই 700 টাকার একটা বড় অংশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে যাবে, কারণ তারা তোমার ভর্তি পরীক্ষা নেবে। সেক্ষেত্রে তারা যদি টাকাটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে না পাঠায় এবং তোমাকে যদি কনফার্ম না করে, দেন তোমার প্রবেশপত্র তুমি ডাউনলোড করতে পারবে না, তোমার আবেদন বাতিল হয়ে যাবে। তুমি এই যে 28 ফেব্রুয়ারি রয়েছে, আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন, তাই না? তো 28 ফেব্রুয়ারির পরে তুমি দেখতে পারবে যে তোমার আবেদনটা তারা বাতিল করে দিয়েছে। সেই বিষয়গুলোর প্রতি তুমি যথেষ্ট নজর রাখবে বলে আমি মনে করি। দ্বিতীয়ত তোমাদের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আবেদন চয়েস এবং হচ্ছে যে আবেদন বাতিল, এই প্রসঙ্গ নিয়ে একটু ছোট্ট করে বলি। তোমরা যারা আবেদন বর্তমানে করেছো, আবেদন বাতিল করতে চাও, তোমরা আবেদন হচ্ছে যে বলা যায় যে বা পরিবর্তন করতে চাও, সাবজেক্ট লিস্ট পরিবর্তন করতে চাও, তারা একবার সুযোগ পাচ্ছ আবেদন পরিবর্তন করা। যখন তুমি আবেদন করবা, তুমি প্রবেশ করার পরে তুমি তোমার কলেজ চয়েস মানে তোমার আবেদনটা ক্যান্সেল অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করে ক্যান্সেল করে নিতে পারবা এবং পরবর্তীতে তুমি আবার নতুন করে আবেদন করতে পারবা। এরকম একটা সুযোগ তোমাদেরকে দিচ্ছে। আবার অনেক শিক্ষার্থী ছবি নিয়ে কনফিউজ, যে সাদা কালো ছবি, ভাই আমি সাদা কালো ছবি ব্যবহার করেছি অথবা আমি এরকম সমস্যা হবে কিনা। দেখো, ছবি নিয়ে খুব নির্দেশনা নেয়, তবে ছবি স্পষ্ট হইতে হবে। আমি এখানে তোমরা একটা ছবি নিচে একটা বারকোড দেখতে পাচ্ছ, এই বারকোডটা হচ্ছে তোমার কিন্তু বলা যায় যে এই যে অ্যাপ্লিকেশন আইডি, সেটা তোমাকে কিন্তু টিচাররা তোমার পরীক্ষার হলে এগুলো চেক করবে, বারকোডের মাধ্যমে স্ক্যান করে তারা এগুলো চেক করবে। এখন ন্যাশনাল ইউনিভার্সিটি এক্সামের ক্ষেত্রে তারা এগুলো কিন্তু চেক করে, সো তোমাদেরকেও করবে।
এই বিষয়টা বুঝে নিও তোমরা। সো ভুলভাল ছবি, ভুলভাল কিছু দিও না, যাতে করে পরবর্তীতে তুমি ঝামেলার মধ্যে গিয়ে মানে বলা যায় যে ভূপতিত হও। আর এবার একটু ভর্তি পরীক্ষার ব্যাপারে আলোচনা করি। তোমাদের ভর্তি পরীক্ষা 3 মে, হাতে পর্যাপ্ত সময় রয়েছে, কিন্তু অনেক শিক্ষার্থী এখনও অতটা সিরিয়াস না। তাদেরকে জানিয়ে রাখতে চাই, তুমি যদি 35 মার্ক মানে 35টা এমসিকিউ, অনেকে মনে করতে পারো 100-তে 35টা এমনিতেই হবে, ভুয়া দাগাইলেও হবে, মানে আমি পড়বো না, না পড়লেও হবে, এত সহজ না। এখানেও দেখবে যে অনেক লাখ লাখ শিক্ষার্থী ফেল করেছে এই অনার্স ভর্তি পরীক্ষায়। সো পরীক্ষার প্রশ্ন অনেকটা সহজ তারা রাখবে, যতটা গতানুগতিকভাবে গত কয়েক বছর বা তারা যখন ভর্তি পরীক্ষা নিত সেভাবে রাখতো। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মধ্যে খুব টাফ একটা সিচুয়েশন তারা রাখবে না, কিন্তু তার মানে এই না যে তোমরা খুব ইজিলি পাস করে যাবা। অবশ্যই তোমাদেরকে পরিশ্রম করার জন্য আমি পরামর্শ দিব যে একটু পরিশ্রম করো, পড়াশোনা করো, তবে একটা ভালো রেজাল্ট তোমরা করতে পারবা। আর তোমাদের টুকটাক যত ইনফরমেশন আছে সেটা আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলে ইতিমধ্যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তোমাদের গ্রুপ সাবজেক্টের সাজেশনগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। কাদের কাদের দরকার সেগুলো বলে আমরা সেখানে টুকটাক তোমাদের একটা গাইডলাইন, সাজেশন যা যতটুকু দেওয়ার আমরা চেষ্টা করছি, এবং পরামর্শ থেকে শুরু করে সব কিছু। আরেকটা ব্যাপার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষার ব্যাপারটা গত কয়েক বছর যেহেতু হয়নি, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট টাইমে তো তারা তাদের পরীক্ষা তো সবসময় নিচ্ছে, এবং তাদের পরীক্ষার যে ফরম্যাটগুলো থাকছে, পরীক্ষায় যে সকল শিক্ষকরা গার্ডে থাকবে তারাই তোমাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও দায়িত্বে থাকবে। তবে এখানে কেন্দ্র নিয়ে অনেক শিক্ষার্থী অনেক কনফিউজ, তাদেরকে বলতেছি প্রত্যেকটা জেলা পর্যায়ে কেন্দ্র রাখা হবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় এখন কোন কেন্দ্রে তোমাকে নিবে এটা তুমি এডমিট কার্ডেই দেখতে পারবা। এডমিট কার্ডে একমাত্র তোমাকে কেন্দ্রের ব্যাপারটি তারা উল্লেখ করবে, তাছাড়া কেন্দ্র তোমার কোথায় পড়বে সেটা তারা জানাবে না। তো আশা করি এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কিছু নেই, বাট একটু যদি দৌড়াদৌড়ি করা লাগে করতে হবে, ঠিক আছে? যে যদি হয়তোবা তোমার জেলায় নাও পড়তে পারে, তুমি যেখানে আবেদন করেছো সেখানেও পড়তে পারে, ব্যাপারটা তারা এখন স্পষ্ট করেনি ভর্তির বিজ্ঞপ্তিতে। তবে পরীক্ষা কেন্দ্রের কথা জানা যাবে ওইখানে। আর এখানে তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা অবশ্যই তোমাদের কলেজের নিকট থেকে ট্রান্সক্রিপ্ট, একাডেমিক মার্কশিট যেটাকে বলা হয়, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সেটা সংগ্রহ করে রাখো। কারণ যখন ভর্তি পরীক্ষা শেষে ভর্তি হতে হবে তখন কিন্তু তোমরা এগুলো সংগ্রহ করার জন্য খুব বেশি সময় পাবা না। আশা করি বিষয়গুলো তোমরা বুঝেছো। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকালে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।